কারো যদি বিনামূল্যে আধা কেজি চাল, আধা কেজি ডাল লাগে, তাহলে আমার দোকান থেকে নিতে পারেন। আমি আবারও বলতেছি, আশেপাশে যদি কোনো অসহায় ব্যক্তি থাকেন, তাহলে আমার দোকান থেকে আধা কেজি চাল, আধা কেজি ডাল নিতে পারেন, আমি স্বইচ্ছায় দান করব।
আধা কেজি চাল আর আধা কেজি ডাল দিতাছে, মনে হয় কয়েক লাখ টাকার জিনিস দিয়া লাইতাছে।
কি ছোট লোক রে ভাই, আধা কেজি চাল আধা কেজি ডালের জন্য এইভাবে ডাকতাছে।
আরে টান দে, জীবনের প্রথম মনে হয় দান করতাছে।
যা বেটা, এলাকার ভিতরে এত গরিব কেউ নাই।
ইস রে, আধা কেজি চাইল আর আধা কেজি ডাল দিতাছে। আমার ঘরে তো খাওয়ার মতো এই আধা কেজি চাইল আর আধা কেজি ডাইলও নাই। আমি কি যাই এই আধা কেজি চাইল আর আধা কেজি ডালটা নিয়ে আসমু? সবার সামনে যাইতে লজ্জাও করতাছে। যাক, পেটে যেহেতু খিদা, মনের ভিতর লজ্জা রেখে লাভ নাই, আমি যাই নিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
না, ওই যে আপনি যে বলছিলেন যে আধা কেজি চাইল আর আধা কেজি ডাল দিবেন, আসলে ওই জিনিসটা আমারই প্রয়োজন ছিল।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি বলছিলাম। আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
কিরে, এত বড় তেলের বোতল লইল কে?
এই নেন ভাই আপনার 5 কেজি চাল, এই নেন আপনার 2 কেজি ডাল, আর এই নেন আপনার 5 লিটার তেল। আর ভাই দাঁড়ান দাঁড়ান।
আরে এতগুলো টাকা দিতেছে কে? ভাই, আপনি না আমারে বললেন আধা কেজি চাইল আর আধা কেজি ডাল দিবেন, আপনি আমার 5 কেজি চাইল দিয়ে দিলেন, 2 কেজি ডাল দিয়ে দিলেন, আবার সাথে 5 লিটার তেল দিয়ে দিলেন, আবার সাথে এতগুলো টাকাও দিলেন। এইগুলা দিবেন এটা তো বলেন নাই, এইগুলার মানে কি?
আরে ভাই, আমি যদি চাল আর ডালের সাথে এতগুলো টাকার কথা বলতাম, তাহলে এতক্ষণ দোকানের সামনে ভিড় জমে যেত, সবাই আইসা বলতো সবারই লাগবো। আর আমি যে অসহায় মানুষটারে খুঁজতাছি, ওই অসহায় মানুষটারে পাইতাম না। আমার মা অসুস্থ তো, আমার মা বলছে কোন একটা অসহায় মানুষকে দিতে, তাই আমি এই বুদ্ধিটা খাটাইছি যাতে কোনো অসহায় মানুষ এই জিনিসগুলো পেয়ে দুবেলা খাবারের ব্যবস্থা হয়।
ভাই, আপনার অনেক অনেক ধন্যবাদ। আসলে আমার জিনিসগুলো খুব প্রয়োজন ছিল। আল্লাহ আপনার মঙ্গল করুক, আর আল্লাহ আপনার মাকে সুস্থতা দান করুক। আচ্ছা ভাই, আমি যাই তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবসময় চোখে যেটা দেখি সবসময় সেটা সত্যি হয় না। আমরা সবসময় কানে যেটা শুনি সবসময় সেটা সত্যি হয় না। দান করার অনেক পদ্ধতি আছে, আপনি শুধুমাত্র দান করে যান, দান কবুল হবে না না হবে সেটা একমাত্র আল্লাহর হাতে আছে। ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণ কিছু শিক্ষা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।